বগুড়ায় র‍্যাবের অভি*যানে ৩৩কেজি গাঁজাসহ দুই মাদক কারবারিকে গ্রে*প্তার করেছে র‍্যাব। আটককৃত দুইজন হলেন কুষ্টিয়া জেলার ইসলামী বিশ্ববিদ্যালয় উপজেলার হরিনারায়ণপুর এলাকার দেলোয়ার হোসেনের ছেলে কামরুল ইসলাম। অপর আরেকজন হলেন কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার কাশীপুর এলাকার মৃত মকবুল হোসেনের ছেলে রইচ উদ্দিন। বুধবার দিবাগত রাত ২:৪৫টার দিকে বগুড়ার শেরপুর বানিয়াগোন্দাইল এলাকা থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে ৩৩ কেজি গাঁজাসহ একটি মিনি পিকআপ উদ্ধার করা হয়।